যারা এখনও ক্যাটির ওয়ালেট কানেক্ট করতে পারেনি তাদের জন্য আবার নতুন করে আরেকবার সুযোগ আসছে। যারা আগে ওয়ালেট কানেক্ট করেনি তারা এখন এই ভিডিওটা যদি পুরো দেখেন তাহলে আবার ওয়ালেট পুরোপুরি কানেক্ট করতে পারবেন। সো ওয়ালেট কানেক্ট করার জন্য আপনাদের বিটগেট ওয়ালেটটা নামাইতে হবে। বিটগেট যেটা ওয়ালেট আছে এটা নামানোর জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যেয়ে সার্চ দেবেন বিটগেট ওয়ালেট লিখে। এখানে বিটগেট ওয়ালেট বিটগেট ওয়ালেট লিখে সার্চ দিলে প্রথমে যে ওয়ালেটটা আসবে একেবারে প্রথমে এই ওয়ালেটটা আপনারা ডাউনলোড করবেন। এই এটা ডাউনলোড করার পরে এই ওয়ালেটে আপনারা প্রবেশ করবেন। ওয়ালেটে প্রবেশ করলে তারপরে ওয়ালেট ভেরিফাই করে নেবেন। ওয়ালেট ভেরিফাই করে তারপরে কানেক্ট টু আবার এসে ক্যাটিজেনে চলে আসবেন। ক্যাটিজেনে এসে কালেম connect টু ওয়ালেট ক্লেম এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে বিটগেটের অপশান আসবে। বিটগেটের অপশান আসলে তারপরে কানেক্টে যখন ক্লিক করবেন বিটগেটের অপশান আসলে জাস্ট নাওতে ক্লিক করবেন। জাস্ট নাওতে ক্লিক করলে বিটগেট ওয়ালেটটা ওপেন হবে। ওয়ালেট ওপেন হওয়ার পরে এখানে দেখবেন যে অ্যাপ্রুভ আর রিজেক্টের একটা অপশন আসছে। সো আপনারা সিম্পলি অ্যাপ্রুভে ক্লিক করবেন। অ্যাপ্রুভে ক্লিক করলে তারপরে আপনাদের সামনে আপনাদের পাসওয়ার্ড চাবে। সো আপনারা পাসওয়ার্ডটা দেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনাদের সরি পাসওয়ার্ড দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে। এখানে রিটার্ন টু ওয়েবসাইট হচ্ছে এসটিএন ওয়ালেট। যদি আপনি ওয়ালেটে থাকতে চান তাহলে এসটে। সো আমরা রিটার্ন যাব, রিটার্ন টু ওয়ালেটে দিলাম। ওয়ালেটে দিলে এই ইন্টারফেসটা আসবে। এখানে আপনার দেখেন কানেক্ট বিটগেট ওয়ালেট, অর্থাৎ কানেক্ট হয়ে গেছে। এটা কেটে দিয়ে এই যে দেখেন আপনাদের ওয়ালেট অ্যাড্রেস এখানে শো করবে। ওয়ালেট অ্যাড্রেস এখানে শো করলে আপনারা আবার ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আমরা আবার এয়ারড্রপে যাব। সেইখান থেকে আবার এয়ারড্রপে চলে আসবেন। এয়ারড্রপে আসার পরে আবার ক্লেম টু অনচেন এখানে চলে আসবেন। আবার কানেক্ট ওয়ালেট অ্যান্ড ক্লেম এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এই ইন্টারফেসটা শো হবে। সো এখন আমরা মোটামুটি শিওর যে কানেক্ট হয়েছে। যদি এটা এইটা না আসে, ওয়ালেটের অ্যাড্রেস ট্যাড্রেস এগুলো যদি না আসে তাহলে বুঝবেন যে আপনার ওয়ালেট কানেক্ট হয়নি। সো যদি আপনার ওয়ালেট কানেক্টের এখানে এরকম না আসে তাহলে আবার পুনরায় দ্বিতীয়বার চেষ্টা করবেন। দ্বিতীয়বার চেষ্টা করলে আশা করি হয়ে যাবে, যদি না হয়। আর যদি হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। সো যদি উপকারে আসে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের আমাদের একটা Telegram চ্যানেল আছে, অবশ্যই চ্যানেলে জয়েন হবেন, তাহলে প্রতিদিন যে আপডেট আছে সেই আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।